গেছি, আসো
চমচমকে যা বলে চমচম তাই শোনে। চমচম আজকে এটা কী পড়ছে?
বাবা, আসো
চমচমের পাপা চমচমকে আজকে কী পড়াইছে? টু ইন ওয়ান, একের মধ্যে দুই। এই দেখো
আসো,
কি
ঠান্ডা লাগছে?
দেখছো, চমচম এটা টিন টিনের জামা গায়ে দিছে।
ওরে আসো আসো, যাবার না।
হ্যাঁ দেখো দেখো, এই যে চমু, ও চমু, ও চমু, বাবা তোমাকে এটা কি পড়াইছে মা? বাবা তোমাকে এটা কি পড়াইছে মা? টু ইন ওয়ান পড়াইছে, এক জামার মধ্যে আরেক জামা।
এই যে এই যে ভিতরে ঘুমাচ্ছে, এই যে দেখে তাকায় আছে চুপচাপ ঠান্ডার জন্য।
তুমি কি এখানে শোবা? তুমি কি এখানে শোবা? দাঁড়াও, আরেকজনে দেখো, আরেকজন, এই যে আরেকজন কই? সে যে ঢুকে আছে কম্বলের মধ্যে, আর সে বেরোই হবে না, মানে এত ঠান্ডা না, ঠান্ডার মধ্যে দেখো সে কম্বলের মধ্যে ঢুকে বসে আছে। এরা হলো এদের অবস্থা। আর
এটা এটা ছোট টাকায় কম্বল দিয়ে দিও।
ঠিক আছে, ছোটোটার গায়ে কম্বল, আমার বাপের কত যত্ন কয়, ছোটোটার গায়ে কম্বল দিয়ে দাও। এই ছোটো, এই ছোটো আয়, তুই কম্বল নিচে আয়, ছোটো আয়। এই যে এটা হচ্ছে ওদের কম্বল, হ্যাঁ দুইটা এটার মধ্যে থাকে। মাঝে মাঝে আমি একটু গায়ে দিই। এই দেখো কুচুমুচু দিয়ে বসে, দেখছো শীতে কি ঠান্ডা, কি ঠান্ডা, শীতে একবারে কুচুমুচু কুচুমুচু দিয়ে বসে। হুম না চমু, চমু বাবা কি বলে, তোমার ভাই বোনেরও কষ্ট পাচ্ছে বাইরে? হুম, দেখে তো বাবা বলে ওদের যত কাপড় চোপড় দেওয়া যায় ততটা আমরা দিয়ে দিচ্ছি, যাতে ওরা আরাম করে একটু ঘুমাইতে পারে। চমচম চমচম বাবা চমচমকে ডাকে, ছোটো ছোটো বললে আবার ডাক দেয়। এই দেখো হাত পা মোটেই বের করে না, না একবার ঢুকে বসে থাকে পেটের নিচে, হাত পাগুলি বের করে না। এই দেখো একবারে পেটের নিচে ঢুকে বসে থাকে সারাদিন, এরা কম্বলের মধ্যে ঢুকে থাকে সারাদিন।
নিজে।
আর আমার বাসার দুইটা খাটের উপরে কম্বল সবসময় বিছানো থাকে, একটা কমফোর্টার বিছানো থাকে, একটা কম্বল বিছানো থাকে, যাতে ওরা সারাদিন ওইটার উপরে গড়াগড়ি করতে পারে। শীতের কয়েকটা দিন তো কষ্ট, এদের কষ্ট দেখলে খুবই কষ্ট লাগে। আর চমচম তো আমার ঠান্ডা বাচ্চা, একেবারে একেবারে ঠান্ডা, স্নো হোয়াইট, একেবারে স্নো হোয়াইটের মতো ঠান্ডা, তাই না বাবা? ওরে আমার চমুরে, দেখছো চমু, চমু খালি খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়, খায় আর ঘুমায়। চমুর কাজই হচ্ছে এটা, খায় আর ঘুমানো, ঠিক আছে? বাবার লাগছে ঠান্ডা, মায়ের লাগছে ঠান্ডা, সবার ঠান্ডা, খালি হাঁচি কাশি, দিদি দিদি অবস্থা খারাপ।